বলতো বসে ছাত্র হাইরে ছাত্র দল আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব নেতৃত্ব দল মিনিমাম যোগ্যতা আমাদের নাই নেতৃত্ব দল মিনিমাম মিনিমাম যোগ্যতা আমাদের নাই এবং যোগ্যতা নাই বলে ডাকসুতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে চারটেই একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে কারণটা কি আমাদের যোগ্যতা নাই আমাদের মেধা নাই আমাদের কর্ম নাই সাধারণ ছাত্রছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই ক্যাম্পাস আমার কোন ইতিবাচক কাজ নাই কলেজ ক্যাম্পাস হাইস্কুল ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ইতিবাচক আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি এর ক্ষমতায় টি কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি মানুষের মন কিন্তু জয় করে আমরা চলতে পারতেছি না যে কারণে ভোটের চোদ্দ চোদ্দটা ভোট কমছে ভোট কোন চোদ্দটা কমে নেয় ভোট কোন চোদ্দটা কমে নাই ভোট অনেক বেশি কমছে ঢাকা ইউনিভার্সিটিতে চিরা ইউনিভার্সিটিতে রাজশাহী ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে যারা ভোট খোলা পড়ে যারা কম মেধাবী তারা পড়ে তারা কি সব চিটা পড়ে কিংবা রাজশাহী বাংলাদেশ থেকে রাজশাহীতে পড়তে যায় সারা বাংলাদেশ থেকে ঢাকায় পড়তে যায় সারা বাংলাদেশ থেকে চিটা পড়তে যায় জাহিনগর পড়তে যায় বাংলাদেশের সারা মেধাবী ছেলে মেয়ে করতে পড়তে যায় এই পাবলিক ইউনিভার্সিটি গুলাতে ওরা ভোট দেয় নাই ওই ছেলে মেয়ে গুলা কিন্তু মাদারগঞ্জে বসবাস করে ওই ছেলে মেয়ে গুলা কিন্তু বসবাস করে সারা বাংলাদেশে ওই ছেলে মেয়ে গুলা বসবাস করে ওই ছেলে মেয়েদের ঢাকায় নবাজ শ্রী ছেলে মেয়েদের বাংলাদেশে রাজশাহী নবাজ শ্রীতে যে ছেলে মেয়েরা পড়াশোনা করে ওই ছেলে মেয়েদের প্রভাব নেই মাদারগঞ্জে তার বাড়িতে তার ঘরে তার পরিবারে তার আত্মীয় স্বজনের উপর আসে না আমার ছেলে রাজশাহী ইউনিভার্সিটে পড়ে চীনা ইউনিভার্সিতে পড়ে ঢাকা ইউনিভার্সিতে পড়ে জাহিনীনগরে পড়ে